অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলাপ হয়ে যায় আল্লাহ বলে আমার কোন অসুস্থ আমার কোন অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোন মুফতিও তাকায় না কোন পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সুমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিং এর দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফুলরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ঢাক দিতে দেরি আমার আরশে সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলামা এক নামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গা জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমারই বাজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার লাগে আমার ওয়াজ আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লা বাজার বড় মানুষ আল্লাহ মজা বললে বলা নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলনে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর করবেন কাসেম না আনতবি রহমতুল্লাহ আলাই কাসেম না আনতবি তো কাসেম না আনতবি কাসেম না আনতবি একদিন মুর্শিদের মধ্যে জিজ্ঞাসগার করিয়া देखें कि ग्रामे चाषी ऐसा गायर मध्य गमछा गाय देवा हाँटर मध्य कादा दिया भरा दौड़े दौड़े मुर्सिदा আসে দেখে কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দাঁড়ে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 উঠতে

কাসেম কেমন কাশেম না হন কেমন কাসেম না হতেবি মোদী না মনক গেছে দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুরফলি জুতা লাগান নাকা আমার নবী মোদী না মনক আমার নবী মোদীনা মনব ধরা হয় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতো পায় দিয়া হাঁটি কাসিম কাসিম না কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও মদিনাতে তাড়াতাড়ি দিন পেশাভোগ করি নাই পায়খানা করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীর আসে খোয়া নবীর গোলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানি রাখাল চাষিরে বলে তোর আহ আদে আমার সব আমল লয়াল সাধারণ ও তুই আমি তেমন কোন চাষি বলতো না আমি জানি আমার শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো তো মজা পেয়ে গেলাম শব্দ কামাই করে নিলা বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না গঙ্গ মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কি না কিনা আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম জুইনালিনুশি মিনান মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার পলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি বিবিহ কয়েকদিন ঘোরাফেরা করে কয়েকদিন পরে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভলবান কৈদিন পরে বাচ্চার পেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার পেমে পড়ে ঘর বাড়ির পেমে পড়ে গাড়ির পেমে পড়ে ল বলে জালিকা মাতা উল দুনিয়া ভল্লভ মাইংদ ও শুনুন মা এ প্রেমটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার স্থায়ী প্রেম না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিবে দুবার ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা

হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোন গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোন অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা খেলা তাকবিরা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এজন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুমিনালগাফিলি যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পায় আমার থেকে গাফেল হয়ে যায় উলাইকা মাওয়াউন আর তার ঠিকানা হলো জাহান্নাম না জানি আল্লাহ গাফলাতের কারণে জাহান নামে ফেলায় দেয়